হ্যালো ভিউয়ার্স, প্রতিনিয়তের মতো আজকে আবার একটি নতুন income site নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে সম্পূর্ণ একটি নতুন income site শেয়ার করব, যে সাইটটির মাধ্যমে আপনি খুব সহজে সিম্পলভাবে ফ্রিতে ইনকাম করতে পারবেন। বন্ধুরা, এর আগে যে আমরা ওয়াহু অ্যাপ্লিকেশনের মতো একটি যে অ্যাপ্লিকেশনটি থেকে আমরা প্রতিনিয়ত ইনকাম করে আসছিলাম, ফ্রিতে ইনকাম করছিলাম হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে। তো বন্ধুরা, আজকে এমন একটি সাইট শেয়ার করব, এই সাইটটির মাধ্যমে আপনি খুব সহজে এই হোয়াটসঅ্যাপ স্প্যামিংয়ের মাধ্যমে আপনি খুব সহজে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটি কেউ একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও স্কিপ করে দেখলে কিন্তু কিছু বুঝতে পারবেন না এবং আপনিও এই সাইটটি মিস করবেন এবং এই সাইটটি থেকে ইনকাম করতে পারবেন না। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আমি আজকে আপনাদেরকে এই সাইটটি থেকে কীভাবে ইনকাম ইনকাম করবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল কাজে চলে যাই। তার আগে বন্ধুরা, আমাদের চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন, অবশ্যই অবশ্যই এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে এরকম ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আপনি এই সাইটটির লিঙ্ক আমার এই ভিডিও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। এই ফার্স্ট কমেন্টে থাকা লিঙ্কটিতে জাস্ট সরাসরি ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, ফার্স্ট কমেন্টে দেওয়া লিঙ্কটিতে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি এরকম একটি ইন্টারফেসে চলে আসবেন। তো বন্ধুরা, বারবার বলছি, কেউ এই সাইটটি মিস করবেন না এবং এই সাইটটি থেকে আপনি খুব সহজে ইনকাম করতে পারবেন। তো সমস্ত ভিডিওর প্রত্যেকটা পার্ট আপনি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিও কিন্তু স্কিপ করলে কিন্তু কিছু বুঝতে পারবেন না এবং ইনকাম করতে পারবেন না। তো বন্ধুরা, এখান থেকে এই সাইটটিতে আপনি আর ভিডিওর ফার্স্ট কমেন্টে ক্লিক করার পর এরকম ইন্টারফেসে আসার পর এখানে আপনাকে ফার্স্ট অফ অল আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আমরা সিম্পলভাবে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেব। তো এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সর্বপ্রথম আপনাকে একটি মোবাইল নাম্বার দিতে হবে। তো এখানে আমরা একটি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। তো এখানে আপনি আপনার একটি সঠিক মোবাইল নাম্বার দিয়ে দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর এখান থেকে আপনি নিচে ইন্টার পাসওয়ার্ড একটি পাসওয়ার্ড দিতে হবে। তো এখান থেকে আমরা একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর আপনাকে উপরে পাসওয়ার্ডটি আবার সেমভাবে নিচে টাইপ করে দিতে হবে। তো আমরা সেমভাবে পাসওয়ার্ডটি টাইপ করে দিলাম। টাইপ করে দেওয়ার পর বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটি কোড দেওয়া রয়েছে। এখানে আর আপনাকে কিছু করতে হবে না, নাম্বার পাসওয়ার্ড দিয়ে এখান থেকে জাস্ট আপনি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে বন্ধুরা, এখানে নিচে দেখতে পাবেন যে রেজিস্টার অপশন, সমস্ত তথ্য দিয়ে এখানে রেজিস্টার অপশনে জাস্ট একটি ক্লিক দিয়ে দিবেন। তো বন্ধুরা, ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো এখান থেকে আপনাকে আবার পাসওয়ার্ডটি দিয়ে অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। এখানে আপনি সিম্পলভাবে আপনার পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। তো এখানে পাসওয়ার্ডটি দিয়ে এখানে অ্যাকাউন্টটি লগ ইন করছি। তো বন্ধুরা, আবারও আপনাদেরকে বারবার বলছি, এই সাইটটি নতুন সাইট, এই সাইটটি কিন্তু প্রচুর পরিমাণে এখান থেকে টাকা দিচ্ছে। তো এই সাইটটি কেউ মিস না করে অবশ্যই এই সাইটটি থেকে আপনিও ধামাকাভাবে ইনকাম করে নিন। তো বন্ধুরা, ভিডিও স্কিপ না করে দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো বন্ধুরা, ফার্স্ট অফ অল আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখান থেকে কীভাবে ইনকাম করব এখন সেগুলো দেখে চলুন। তো এখান থেকে আমরা যেভাবে ওয়াহু অ্যাপ্লিকেশনের নাম্বার অ্যাড করার মাধ্যমে টাকা ইনকাম করেছিলাম, এখানে সেই প্রসেসটি ব্যবহার করা হয়েছে, সেইভাবে এখানে কিন্তু আমরা ইনকাম করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে কিছু টাস্ক রয়েছে হোয়াটসঅ্যাপ, এই স্টার টাস্কে যদি আমরা ক্লিক করি, এখানে স্টার টাস্কে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এবং সেমভাবে ওয়াহু অ্যাপ্লিকেশন যেভাবে আমরা নাম্বারগুলো ভেরিফাই করেছিলাম সেভাবে এখানে একটি নাম্বার আমরা ভেরিফাই করবো। ভেরিফাই করার সাথে সাথে কিন্তু আমাদের নাম্বারটি অ্যাড হয়ে যাবে এবং এই নাম্বারটি এখান থেকে আমি একটা এই সাইটের ইন্টারেস্টিং বিষয় দেখাচ্ছি বন্ধুরা। এখান থেকে এই সাইটটি কিন্তু নতুন সাইট, এই জন্য কিন্তু অনেক বেশি একটি নাম্বার থেকে তারা কিন্তু বিশ টাকা করে দিচ্ছে। তো আপনিও এই সাইটটি বন্ধুরা এখনও যারা এই ভিডিওটি পান অবশ্যই ভিডিওটি যারা বন্ধুরা দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন এবং সবাইকে এই সাইটটি থেকে ইনকাম করার সুযোগ করে দেন। বন্ধুরা এই সাইটটি নতুন, এই জন্য আমি আপনাদেরকে ভালোভাবে বলতেছি, বারবার বলতেছি। তো অবশ্যই এই সাইটটি আপনি মিস না করে এই সাইটটি থেকে ইনকাম করা শুরু করে দেন। তো বন্ধুরা এখান থেকে জাস্ট আপনি ওয়াহু অ্যাপ্লিকেশনের মতো এই যে স্টার নাম্বারে দিয়ে এখান থেকে একটি আমরা নাম্বার দিয়ে দেবো। এখানে একটি নাম্বার দিয়ে দিচ্ছি, তো এখানে আমরা একটি নাম্বার দিয়ে দিচ্ছি, এখানে আপনি একটি নাম্বার দিয়ে দিবেন। নাম্বার দিয়ে দেওয়ার পর বন্ধুরা এখান থেকে সরি এখান থেকে সর্বপ্রথম আপনাকে যে কান্ট্রি সিলেক্ট করতে হবে। এখান থেকে কান্ট্রি সিলেক্ট করার জন্য আপনি বাংলাদেশ হলে বাংলাদেশ দিয়ে দিবেন। তো বাংলাদেশ দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনার নাম্বারটি বাংলাদেশি হোয়াটসঅ্যাপ নাম্বার এখান থেকে দিয়ে দিবেন। তো বন্ধুরা এখান থেকে নাম্বারটি দিয়ে দেওয়ার পরে যে ভেরিফাই যে কোড অপশনটি রয়েছে, এই ভেরিফাই কোডে জাস্ট একটি ক্লিক দিয়ে দেবেন। এই ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু একটি ষাট সেকেন্ডের মধ্যে কিন্তু একটি কোড চলে আসবে। এই কোডটি আপনি জাস্ট এখানে আপনাকে বসাতে হবে, আমরা ওয়াহু অ্যাপ্লিকেশনে যেভাবে বসাই। তো এখানে দেখতে পাচ্ছেন কোডটি কিন্তু চলে এসেছে এবং এখান থেকে আমরা এখন এই যে কোড ভেরিফিকেশন কোড আমরা অপশনে জাস্ট একটি ক্লিক দিয়ে দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথে বন্ধুরা কিন্তু আমাদের নাম্বারটি কিন্তু এখান থেকে অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে আমরা এই কোডটি কপি করে নিচ্ছি। তো বন্ধুরা এখান থেকে কিন্তু আমাদের এই নাম্বারটি অ্যাড হয়ে গেছে এখানে। তো এই নাম্বারটি থেকে আমরা কিন্তু ওয়াহু অ্যাপ্লিকেশনের মতো এই নাম্বারটি থেকে বিশ টাকা করে পাবো। তো তারপর বন্ধুরা এই সাইটে আর কিছু ইয়া দেখে এখানে প্রমোশন রয়েছে। এখানে এই সাইটটির যে লিঙ্ক যদি আপনি শেয়ার করেন তাদের কিন্তু অবশ্যই এখান থেকে কমিশন পাবেন, অর্থাৎ রেফারের মাধ্যমে ইনকাম করার সুযোগ রয়েছে। তারপর বন্ধুরা এই সাইটটি নতুন, এই জন্য আপনাদেরকে বলছি। তো এখান থেকে তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। এখান থেকে টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন হয়ে নেবেন এবং এই সাইটটির সমস্ত কিছু তথ্য আরও ভালোভাবে আপনি আপডেট খবরগুলো এই সাইটটি থেকে জানতে পারবেন। তো সাইটটি বন্ধুরা নতুন, এই জন্য বেশি ইনকাম দিচ্ছে। তো অবশ্যই এই সাইটটিতে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ধামাকাভাবে ইনকাম করা শুরু করে দেন। তারপর বন্ধুরা আমরা যদি অ্যাকাউন্টে যাই, এখান থেকে কিন্তু উইথড্র করার জন্য এখান থেকে এই সাইটটি কিন্তু একশো এখানে পয়েন্টের হিসাব রয়েছে, এই পয়েন্টের মাধ্যমে আপনি কিন্তু উইথড্র দিতে পারবেন। তো বন্ধুরা এখান থেকে একশো বিশ টাকা হলে আপনি এখান থেকে উইথড্র দিতে পারবেন, দুইশো তিরিশ টাকা উইথড্র দিতে পারবেন। এখানে আপনি কিন্তু সেটি দেখতে পাচ্ছেন। তো অবশ্যই বন্ধুরা এই সাইটটিতে আপনি ইনকাম শুরু করবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন কীভাবে এই সাইটটি থেকে ইনকাম করবেন। এটি একটি নতুন সাইট বন্ধুরা, এই জন্য সাইটটি আপনাদেরকে শেয়ার করলাম। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, এই সাইটটি আপনাদেরকে দেখানো ছিল, আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি দেখে যদি আপনার কিছু উপকার হয়ে থাকে, কিছু শিখতে পারেন, অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন সাইট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।